Shyama Ma Tor চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা শ্যামা সঙ্গীতের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটা একসময় খুবই বিখ্যাত হয়েছে, মানে এখনও লোকের মুখে মুখে ফেরে। গানটা হলো শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে। গানটি গেয়েছেন শিল্পী কেশব দে এবং গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই পেজটিকে ফলো বাটন টিপে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব বাটন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, সেই দুটি চ্যানেলেরও পেজ রয়েছে ফেসবুকে। একটি হলো vlogging and cooking with Mitali এবং অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল। বন্ধুরা আপনারা অবশ্য অবশ্যই এই পেজ দুটিও ফলো করে দেবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি B flat বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটিতে আছে চারটি ভাগ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। গানটি যেহেতু আমি বি ফ্ল্যাট স্কেলে দেখাবো সেহেতু বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা আমি দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল রে, কড়ি মা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে। তাহলে আমি প্রথমে আগে কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল রে, এটা হচ্ছে কড়ি মা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে। বাদবাকি সব স্বর শুদ্ধ। স্থায়ীর কথাগুলো হলো, শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিসরে জনম ভরে আমায়, মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোর আঁচলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণতলে থাকবো আজীবন। তাহলে আমি দেখাতে শুরু করছি। তাহলে আমি অল্প অল্প করে গিয়ে গানটা তোলাতে শুরু করছি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
এইটুকুনি দেখেছি। শ্যামা কোমল রে করিমা, শ্যামা মা তোর করিমা কোমল ধা মা তোর চরণ, দুটোই শুধু ধানি নি ধরে ধামা ধামা গা ধার মা করি
ধরে থাকতে দিস রে গা গা কোমল ধা ধা ধানি, থাকতে দিস রে জনম ধা ধা ধা,
একটা শুদ্ধ একটা কোমল,
জনম ভরে আমায় রে মামা।
আবার আবার একই, মাগো তোরেই পাগল ছেলে,
মাগো তোরেই পাগল ছেলে, রইবে রে রোজ তোরা চলের ছায়ায়,
একই, ঠিক আছে। তারপরে কি আছে? তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন।
তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন।
আবার
শ্যামা মা তোর চরণ তলে,
এরকম। তাহলে তুই নাকি মা,
তুই নাকি মা রে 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 নি নি নি,
একটা শুদ্ধ একটা কোমল,
তুই নাকি মা সার্বজনীন ধামা গা ধা ধা ধা, তোর কাছে নয় নি নি নি, তোর কাছে নয় কিছুই কঠিন, ধামাগা রে মামা মা, তোর ওই দুটি মানি নি নি চরণ তলে, নি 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 ধা, থাকবো ধাদানি আজীবন, রে গা রে নি ধা নি ধামা,
রে কিন্তু কোমল,
আজীবন।
আবার স্থায়ীতে ফিরে যাওয়া, ঠিক আছে। তাহলে স্থায়ীটুকু হয়ে গেল। এরপরে আসছে অন্তরা। অন্তরার কথাগুলো কি? অন্তরার কথাগুলো হলো, শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কিমা তুই শেখালি, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা, কি দিয়ে বল পুজি তোরে আমি বড় অভাগারে, জীবন তোকে সঁপে দেব বলুক লোকে পাগল রে আমায়। আমি অল্প অল্প করে দু লাইন দু লাইন করে কি এক লাইন করে গিয়ে তুলিয়ে দিচ্ছি। তাহলে কি হচ্ছে?
শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালে, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা।
তাহলে কি হচ্ছে?
শক্তি রূপে জয় মা কালী, রে রে নি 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 ধানি,
এটা শুদ্ধ কোমল। তারপরে
ভক্তি কি মা মানি নি রে গা তুই শেখালে, রে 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 নি।
এটা কোমল শুদ্ধের ব্যাপার আছে কিন্তু, ঠিক আছে? এটা শুদ্ধ, এটা কোমল।
রে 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 নি শেখালে, এই দুনিয়ায় যা হয় সবই নি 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 তোরই ছলনা, তোরই ছলনা, রে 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 ছলনা।
তারপরে
আ রে রে নি ধা ধা নি রে।
তারপরে এই দুনিয়াটা আবার,
এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা।
তারপরে আসছে কি দিয়ে বল পুজি তোরে,
কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে।
তাহলে হচ্ছে কি,
কি দিয়ে বল পুজি তোরে, রে রে নি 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 ধানি ধামা পুজি তোরে।
তাহলে কি
আমি বড় মানি নি রে রে গা ও ভাগারে, তোর ওই চোখের দয়া ছাড়া নেই রে কামনা।
ঠিক আছে, নোটেশনটা স্ক্রিনেই দেওয়া রয়েছে।
তোর ওই চোখের দয়া ছাড়া নেই রে কামনা।
ঠিক আছে, তারপরে আসছে, একসাথেই আসছে
জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়।
তারপরে আবার Shyama Ma Tor, ঠিক আছে, এই হয়ে গেল অন্তরাটা। এরপর আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো কি? হাজার খুঁজেও মাতোর মতন শীতল ছায়ার হদিশ পাইনে, তুই জননী তুই মা কালী তুই যে সাধনা, এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না।
হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে, তুই জননী তুই মা কালী, তুই যে সাধনা।
তাহলে কি হচ্ছে?
হাজার খুঁজেও ধা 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 মা, মা তোর মতন মা মা মাগারে, শীতল রে মা ছায়ার ছায়ার ধা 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 হদিশ পাইনে, ধা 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 মা ধা ধা, তুই জননী গা গা ধা নি নি, তুই মা কালী, তুই মা কালী, নি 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 ধা ধা, তুই যে সাধনা, নি ধা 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 মা মা মা।
তারপরে আবার
এ জগতে, এ জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোরই মুখে যতই দেখি ততই যেন ভুলে যাত না।
ঠিক আছে। আর আভোগের কথাগুলো হলো, কি দিয়ে বল পুজি তোরে আমি বড় অভাগারে, জীবন তোকে সঁপে দেব বলুক লোকে পাগল রে আমায়। ঠিক আছে, তাহলে কি হচ্ছে?
যতই দেখি ততই যেন ভুলে যাত না।
তারপরে আসছে কি দিয়ে বল পুজি তোরে, তাহলে কি হচ্ছে?
কি দিয়ে বল পুজি তোরে,
এটা দেখানো আছে একবার, আমি জাস্ট গেয়ে দিচ্ছি।
আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা, জীবন তোকে সঁপে দেব বলুক লোকে পাগল রে আমায়।
তারপরে আবার
Shyama Ma Tor চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
এইরকম। ঠিক আছে বন্ধুরা, এই গানটা একটু অরিজিনাল গানটা ভালো করে শুনে নেবেন কয়েকবার, তাহলে এই গানটা তুলতে সুবিধা হবে। তাছাড়া নোটেশান তো আমি দিয়েই দিচ্ছি, গানের সাথে সাথে মিলিয়ে আপনারা অবশ্যই তুলে নিতে পারবেন।
আর এইরকমই একটি শ্যামা সঙ্গীত কালী কালী বল রসনা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবেন, দেখতে ইচ্ছা হলে সাথে সাথে আই বাটনটি ক্লিক করবেন। আর বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এতে হলো নানা ধরনের মজাদার মজাদার ভ্লগ আর নানা ধরনের কুকিং রেসিপি রয়েছে। আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন এবং অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার এভাবেই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আরেকটি চ্যানেল হলো একটা কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই গানগুলি চ্যানেলে গিয়ে শুনবেন, আর গানগুলি ভালো লাগলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আপনাদের যদি অনুরোধের গান থাকে অবশ্য অবশ্যই আমাকে পাঠাবেন কমেন্টে, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।